বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহেরিমা ওভারসিজ গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান এবং তৃষা ওভারসিজ আর এল এগারোশো পঁচিশের স্বত্বাধিকারী সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে সবসময় থাকি আমি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দীর্ঘ সাত দিন মালয়েশিয়ার সফর শেষে সোজা এয়ারপোর্ট থেকে অফিসে এসে বসেই যখন সফলতা দেখি এবং যখন কোনো ভিসা সাকসেস দেখি, আপনারা যেভাবে পুলকিত হন তার চাইতে অনেক বেশি পুলকিত হই আমি। এবং সবসময় ইউরোপের প্রবাসীদের প্রতি কেন জানি আমি একটু দুর্বল, বিদেশগামী প্রবাসীদের প্রতি, যে এদের কাজ হলে যতটা খুশি হই, একজন মধ্যপ্রাচ্যগামী বিদেশের পঞ্চাশটা বিষয় হলেও আমার মনে হয় এত পুলকিত হই না আমি। অর্থাৎ আমরা ইউরোপের পাশাপাশি সাধারণত মধ্যপ্রাচ্যের যে দেশগুলো, অর্থাৎ Malaysia, Saudi, Dubai, Kuwait, Qatar, যে দেশগুলো নিয়ে আমরা সফলভাবে কাজ করছি, এরই পাশাপাশি ইউরোপের দু একটি দেশ নিয়ে কাজ করতে গিয়ে যখন পাঁচটা, সাতটা, দশটা ভিসা হয়, তখন কতটা যে খুশি, কতটা যে আনন্দ এবং কতটা যে পুলকিত হই আমি এটা বোঝাতে পারবো না। যদিও এর মতো প্যারাশুনি এবং এর মতো অস্থিরতা এবং এর মতো পেইনফুল কাজ আমার লাইফে আমি ছাব্বিশ বছরে আর খুঁজে পাইনি। তারপরেও কেন মজা পাই, কেন এদের নিয়ে কাজ করি, কেন মানুষের এত নেগেটিভ কমেন্টসের সত্ত্বেও তাদের সফলতা নিয়ে কথা বলি, আল্লাহ পাকি ভালো জানেন। যদি টাকা নেওয়া এবং কর্মীদের কাছ থেকে পাসপোর্ট নিয়ে কাজ করার উদ্দেশ্য থাকতো, তাহলে এতদিনে যতগুলো ওয়ার্ক পারমিট পেয়েছি, আমার মনে হয় কমপক্ষে এতদিনে ইউরোপ নিয়ে কম পঞ্চাশটি ভিডিও বানাতে পারতাম। আমি জানি, আমি দেখেছি বিভিন্ন এজেন্সি, ব্লগার, তারা সারাদিন একটা ভিসা পেলে ওটা নিয়ে একবার ওয়ার্ক পারমিটে একটা ভিডিও বানান, ভিসা অ্যাপ্রুভাল নিয়ে একটা ভিডিও বানান, কর্মী জমা নিয়ে একটা ভিডিও বানান। বাট দিন শেষে লাভটা কি? একজন কর্মী কতগুলো একটা এজেন্সির মাধ্যমে কতগুলো কর্মী সফলভাবে যেতে পারবেন, সফলভাবে ভিসা সফলতা পাবেন, এটাই হচ্ছে মূল দৃশ্যপট এবং দৃশ্যমান দৃশ্য। তাই আমি আজকে অনেকদিন পর হলেও ভিসা সফলতা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। যে সাতজন ভাই এই মুহূর্তে ভিসা অ্যাপ্রুভাল পেলেন, টিআরসি কার্ড পেলেন, এটি আমার চাইতে অবদান তাদের বেশি যারা অপেক্ষা প্রতীক্ষায় থেকে আমার আমাকে সময় দিয়েছেন, আমাকে সহযোগিতা করেছেন। আমি যাদেরকে বোঝাতে চেয়েছি যে দিন শেষে অপেক্ষার ফলটা ইউরোপে ভালো হবে, নির্ধারিত কোনো গ্যারান্টির সময় নিয়ে কাজ করা যাবে না, শুধু অপেক্ষা ছাড়া আর কিছু করার থাকবে না। অপেক্ষা শেষে সফল হতেও পারেন, ব্যর্থ হতে পারেন। এই সফলতা এবং ব্যর্থতা মেনে যারা আমার প্রতীক্ষায় বসে থাকবেন, যারা বিশ্বাস রাখবেন, দিন শেষে আমি তাদেরকে নিয়ে সফল হয়ে এই রূপের এই বাজার থেকে বেরোতে পারবো। আমি সার্বিয়া, ম্যাসেডোনিয়া এই দুটি দেশ নিয়ে সবচেয়ে বেশি সফলভাবে কাজ করার চেষ্টা করেছি। এর মধ্যে সফলতার মুখ দেখেছি ম্যাসেডোনিয়া, ক্রোয়েশিয়া, রোমানিয়া। কিন্তু প্রকৃতপক্ষে এখনও পর্যন্ত সার্বিয়ার ম্যাচ সফলতার মুখ দেখিনি। হয়তোবা যে কয়জনকে রেখেছি শুধু তাদেরকে কাজ উদ্ধার করে দিতে পারলেই আমি মনে হয় যেন এখন বেঁচে যাই। তারপরেও যারা সফল হয়েছেন তাদের নামগুলো বলতে হয়। আমি দেশের বাইরে থাকার কারণে তাদের নাম এবং যারা ভিসা পেলেন বলতে পারিনি, যে কারণে কে কে ভিসা পেলেন শুধু তাদের নামগুলো বলে বলে দিচ্ছি এবং তাদের সম্পর্কে আমার একটু দিক নির্দেশনা, একটু উপদেশমূলক কথা আছে, বিষয়গুলো গুরুত্ব সহকারে শুনতে হবে। ভিসা অ্যাপ্রুভাল এবং টিআরসি কার্ড পেয়েছেন আসাদুজ্জামান। আসাদুজ্জামান এই ভাইটিকেও ভিসা পেয়েছেন, ফাইল নাম্বার দুইশো চুয়াল্লিশ। টিআরসি এবং ভিসা অ্যাপ্রুভাল কার্ডটি এই মুহূর্তে আমার হাতে দৃশ্যমান। আমি আশা করব যে সকলেই সকলের কপিটি হাতে পেয়ে গিয়েছেন এবং প্রয়োজনীয় অফিস থেকে দিক নির্দেশনা যা হওয়া দরকার হয়েছে। এই এই ভিসাগুলো ঘোষণা দেওয়ার আগে আমি আরেকটি কথা বলি, যেহেতু আমি দেশের বাইরে ছিলাম, আপনাদের কোনো কাজে স্থগিত থেমে থাকেনি। মিনিস্ট্রি পারমিশন করে পাসপোর্টগুলো গতকালকে অলরেডি এম্বাসিতে জমা করা হয়ে গিয়েছে এবং স্টিকারও আশা করি দশ হতে বারো দিনের মাথায় আমার হাতে নির্ধারিত সময়ের মধ্যেই চলে আসবে এবং আসার সাথে সাথে আমরা আর লেট করতে চাই না, কারণ প্রতিটা দিন অ্যাপ্রুভালের অত্যন্ত মূল্যবান, প্রত্যেকটা দিন, কারণ আমাকে তিরিশ হতে পঁয়ত্রিশ দিনের মধ্যে কর্মীদেরকে অ্যানি how flight করতে হবে। এটা মাথায় রেখেই কর্মীরা যেন তার জায়গা থেকে সঠিকভাবে কাজকর্মটি, অর্থাৎ যে যে কাজে জানেন না সেই কাজটি যেন শতভাগ শিখে নেন। দুইশো চুয়াল্লিশ আসাদুজ্জামান ভাইটি ভিসা পেয়েছেন, তার জন্য শুভকামনা রইল এবং তার দীর্ঘ প্রতীক্ষার ফল হচ্ছে তার এই সফলতার গল্প এবং সফলতার ভিসা। আরেকটি ভাই ভিসা অ্যাপ্রুভাল পেয়েছেন সাইদুজ্জামান, একটা হচ্ছে আসাদুজ্জামান, আরেকটা আসাদুজ্জামান নূর, আরেকটি হচ্ছে সাইদুজ্জামান। এই ভাইটিও, এই ভাইয়ের ফাইল নাম্বার হচ্ছে এইট জিরো আশি। এই ভাইটিও তার সফলভাবে ভিসা অ্যাপ্রুভাল পেলেন এবং তার টিআরসি। আমি একটি কথা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই, ভিসা অ্যাপ্রুভাল এবং টিআরসির মেয়াদটি উক্ত পেপারে একসাথে সংযুক্ত থাকে। যখন এটা জমা হয় তখন এম্বাসি থেকে আপনার উক্ত নাম্বার থেকে, ভিসা নাম্বার থেকে এম্বাসি চেক করে আপনাকে শুধু স্টিকারটি প্রদান করেন। এই বিষয়ে আমরা অনেকে অনবগত মানে অনভিজ্ঞ এবং যে কারণে ভাবেন যে বাংলাদেশ থেকে মনে হয় একটি টিআরসি কার্ড আপনার হাতে দিয়ে দিবে। নো ব্রাদার, আপনি সেখানে যাওয়ার পরে আপনাকে ফিঙ্গারিং করার পাঁচ দিন পর আপনাকে টিআরসির প্লাস্টিক যে কার্ডটি হয় একটা, সেই কার্ডটি আপনাকে প্রদান করা হবে। এবং আরেকটি ভাই এমডি মনির, সফলতার গল্প ছাব্বিশ নাম্বার, তার মানে অনেক পুরানো ফাইল। এই ভাই নিশ্চয়ই অনেক প্রতীক্ষা অপেক্ষার পরে ভিসাটি পেয়েছেন, দিন শেষে প্রতীক্ষা করেছেন বলেই এই ভাইটি সফলভাবে তার ভিসা পেলেন। মিস্টার মনির উনি অপেক্ষা করে এবং ভিসাটি পেয়েছেন। আমি অনেকে জানতে চাচ্ছেন বস এগুলো কিসের উপর ভিসা হলো? হ্যাঁ, আমি শুরুতেই বলা উচিত ছিল ফ্যাসাড ওয়ার্কার। এগুলো facade worker is a very normal work. একটি বিল্ডিংয়ে কয়েক ধরনের ফ্যাসাড ওয়ার্কার হয় এবং এটাও একটা ফ্যাসাড ওয়ার্কার। এই কর্মীদের একটা বেসিক ফিফটি সিক্সটি পার্সেন্ট হলেও কাজ জেনে যাওয়া উচিত এবং জানা থাকতে হবে। বাকি কাজগুলো কোম্পানি তাদের সাথে ম্যাচ করে অন্তত পক্ষে কাজগুলো করার সক্ষম পরিবেশ করে তুলতে পারে। তবে তার জন্য দরকার আপনার সহযোগিতা, তার জন্য বেসিক দরকার আপনার জ্ঞান। আরেকটি ভাই ভিসা পেয়েছেন কাজী এমডি আহসান, কাজী এমডি আহসান উল্লাহ। এই ভাইটিও তার ফাইল নাম্বার দুইশো একাশি।
এই ভাইটির জন্য শুভকামনা রইল এবং এই ভাইটিও ভিসা পেয়েছেন। আমি ডিস্ট্রিক্ট উল্লেখ নাই করলাম, ডিস্ট্রিক্ট উল্লেখ করলে আবার এক ডিস্ট্রিক্টের মানুষ সেই ডিস্ট্রিক্টকে প্রায়োরিটি ভিত্তিতে বলে। আমি যদি ডিস্ট্রিক্ট ওয়াইজ ভিসা দিতাম তাহলে মানিকগঞ্জবাসীকে সবচেয়ে বেশি ভিসা দিতে পারতাম, এবং যদি ভিসা দেওয়ার কোনো ক্ষমতা আমার থাকতো তাহলে ফাইল নাম্বার একুশ থেকে দুইশো একাশি পর্যন্ত যেত না। অর্থাৎ যে ফাইলগুলো আমরা সাবমিট করি সেই ফাইলগুলো প্রত্যেকটা প্রসেসিং করে ডকুমেন্টারি রেডি করে শুধুমাত্র আমি লয়ারের কাছে সাবমিট করতে পারি। ভিসা দেওয়া এবং না দেওয়ার কোনো ক্ষমতা আমার হাতে নেই। আমি ইউরোপের কোনো কর্মীর ভিসা নির্ধারিত সময় দিতে পারবো না এবং ইন্ডিয়ার ভিসাও নির্ধারিত দেওয়া সম্ভব না যদি এম্বাসি আপনাকে ভিসা না দেয়। এই ভাইটির জন্য শুভকামনা রইল। এবং আরেকটি ভাই আব্দুর রাজ্জাক, একশো পঞ্চাশ নাম্বার ফাইল, এই ভাইটির ভিসাটি পেয়েছেন, অ্যাপ্রুভাল পেয়েছেন, টিআরসি পেয়েছেন। এই ভাইটির জন্য শুভকামনা রইল। এই ভাইটি নর্থ ম্যাসিডোনিয়ার টিআরসি অ্যাপ্রুভাল সহ আপনার ভিসাটি পেয়েছেন এবং সবগুলো ভিসার টিআরসি অ্যাপ্রুভাল অলরেডি পাসপোর্ট সহ জমা হয়ে গেছে, শুধু আমার ঘোষণার অপেক্ষায় ছিলেন। আমি হাতে বাংলাদেশে আসা মাত্রই আজকে সকাল অফিসে বসেই আমি এই ঘোষণাগুলো দিয়ে দিচ্ছি। এবং বাকি যারা ভিসা পান নেই তারা ম্যাসিডোনিয়ার জন্য আমার কাছে যারা জমা করেছেন, যদি শুধু আমাকে সময় দেন, পাশে থাকেন, আল্লাহ যদি কবুল করে আমি আশা করি সবাইকে সফলভাবে দিতে পারবো এবং ভিসা দিতে পারবো। আমি এতদিন কোনো ওয়ার্ক পারমিটের কোনো গল্প নিয়ে কোনো কর্মীকে ওয়ার্ক পারমিট দিয়েছি, এগ্রিমেন্ট পেপার দিয়েছি, ভিসা অ্যাপ্রুভাল, ডেলিভারি স্লিপ দিয়েছি, একটি গল্পও তৈরি করিনি। আমি বলেছি শুধু এই চ্যানেলটিতে আমি আসবো সফলতার গল্প নিয়ে, সাকসেসের গল্প নিয়ে, অন্য কোনো গল্প নেই। আরেকটা ভিসা দিব যেদিন তাদেরকে স্টিকার পেয়ে, বিএমইটি স্মার্ট কার্ড পেয়ে, টিকিট পাসপোর্ট হাতে দিয়ে বিদায়ের দিন, সেই দিন আমাকে আবার এদের সাথে দেখবেন আরেকটি গল্প বলতে। আমি এই যে গল্প বলছি, এই যে কথাগুলো বলছি, ইউরোপের কোনো ভাই আমার উপর দারুণ গুসা হচ্ছেন, ইউরোপের কোনো ভাই আমার জন্য আলহামদুলিল্লাহ বলে দোয়া করছেন, আল্লাহ আমার ভালো করুক, মঙ্গল করুক। আরেকজনে আমাকে মনে মনে এত বকছেন, মনে হচ্ছে যে তার কাছে যে আমাকে ভিসা দিল ওনাকে দিচ্ছে, আমি এত সংগ্রাম করলাম, ইন্ডিয়া যে ঘুরে আসলাম, আমি এখানে এতদিন ধরে অপেক্ষা করছি, স্যার আমার ভিসা কেন দিচ্ছে না? প্রকৃতপক্ষে কখনো কি ভেবেছেন, নিজেকে প্রশ্ন করেছেন যে এই ভিসা দেওয়ার ক্ষমতা কি আমি রাখি? আমি একটা প্রসেসিং এজেন্সি হিসাবে আপনার ভিসাটা শুধুমাত্র প্রসেসিং করে আমি ইমিগ্রেশনে জমা করতে পারি। আপনার লাক যদি খুব ভালো হয় আপনি ভিসা পাবেন, লাক যদি ভালো না হয় আপনি ভিসা পাবেন না। ভিসা না পেলে একটি এজেন্সির মিনিমাম এক দেড় লক্ষ টাকা শুধু প্রসেসিং ডকুমেন্টারি নষ্ট হয়ে যায় এবং একজন কর্মীর জীবন থেকে সময় নষ্ট হয়ে যায়। আপনার সময়টি যেমন মূল্যবান, তেমনি আমাদের কাছে অর্থটি অনেক মূল্যবান। তখন এজেন্সি এবং কর্মীর মধ্যে একটি দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয় এবং বলতে গেলে একটি সংঘর্ষের মতো হয়ে যায়। তারা নেগেটিভ কমেন্টস এবং একটু ভুল আমি ভিসা করে দিতে পারিনি তার জন্য যত প্রকারের যত কথা আছে তারা বলতে শুরু করে। এটা বলা থেকে বিরত থাকতে হবে, আর বিরত না হলে খুব শীঘ্রই আমি ইউরোপের ব্যবসা বন্ধ করে দিব। ইউরোপ নিয়ে করবো না, মধ্যপ্রাচ্যের ভাইদের নিয়ে খুশি ছিলাম, শত মানুষ কর্মী প্রেরণ করেছি, শত মানুষ কর্মী প্রেরণেই ব্যস্ত থাকবো।
আমি আরেকটি ভাইয়ের নাম ঘোষণা করছি, এমডি নুরুদ্দিন ইসলাম, দুইশো পাঁচচল্লিশ নাম্বার। এই ভাই সিও তার ভিসা অ্যাপ্রুভালটি পেয়েছেন এবং তাই এই ভাইটির জন্য শুভকামনা রইল। আমি একসাথে সাতটা ভিসা পেয়েছি, এর আগে দশটা পাঁচটা এরকম পেয়েছি। আসলে প্রকৃতপক্ষে ইউরোপে একসাথে সাতটা দশটা ভিসা পাওয়া, এইটা আমি মনে করি এটা অনেক গর্বের বিষয়, অনেক সফলতার বিষয়, যে সফলতা সাধারণত ইউরোপে একসাথে হয় না। এই একটা দুইটা তিনটা এরকম ভিসা পেয়েই সন্তুষ্ট থাকতে হয় এজেন্সিকে, ফাইল জমা করতে হয় একশো, ভিসা পান পাঁচটা। কিন্তু ম্যাসিডোনিয়ার যা জমা করেছি সবার সফলতার গল্পটা যেন আমার সন্নিকটে আমার ঘরে, এই অনুভব করেই ভাল লাগছে। এবং এর মধ্য দিয়ে এটা শেষ হলো। অর্থাৎ এই সাতজন ভাই যারা ভিসা অ্যাপ্রুভাল এবং ভিটিআরসি পেলেন, যেহেতু গতকালকে তাদের ভিসা ফি সহ স্টিকারের জন্য এম্বাসিতে ফাইল জমা হয়ে গিয়েছে, আমি প্রত্যেকের কাছে আল্লাহর ওয়াস্তে একটি অনুরোধ করব, আপনারা যে কাজের উপর ফেসাদ ওয়ার্কার বা ভিসা পেয়েছেন, এই সাতজন আগামী দু একদিনের মধ্যে যাওয়ার আগের দিন পর্যন্ত কাজের সিক্সটি পার্সেন্ট হলেও বেসিক নলেজ, আপনি তো পরিপূর্ণ শিখে ইঞ্জিনিয়ার হয়ে যেতে পারবেন না, অন্ততপক্ষে কাজের টুলসগুলো জানেন, ওই কাজ সম্পর্কে আপনার বেসিক আইডিয়া আছে, আপনি কাজটি পারেন, আপনাকে সহযোগিতা করলে আপনাকে কাজটি করতে পারবেন, আপনাকে কোম্পানি তাদের মতো করে তৈরি নিতে করতে করে নিতে পারবে। এরকম একটি পরিবেশ দেখে শুনে জেনে, যেহেতু আমি সবসময় স্লোগানটা একটা কথা বলি, দক্ষ হয়ে বিদেশ যাব, অর্থ সম্মান দুটি পাবো। এই স্লোগানকে যদি বিশ্বাস করেন, যাদেরকে আমি দক্ষ ভিসা দিয়েছি, নিজেকে দক্ষ প্রমাণ করে বিদেশ যাবেন, তাহলে এজেন্সির সাথে আপনার কথা এবং আপনার উদ্দেশ্য এবং আপনার সাথে রিক্রুটমেন্ট শতভাগ মিল থাকবে। আপনি সেখানে গিয়ে কাজ ফেল হলে আপনার যতটা না বিপদ, তার চেয়ে অনেক বেশি বিপদ এজেন্সির। কারণ এজেন্সিকে শুধু ব্ল্যাক লিস্ট নয়, এজেন্সিকে বড় ধরনের জরিমানা ফাইন করার নতুন নতুন অনেক বিধিবিধান নীতিমালা তৈরি করেছে ম্যাসিডোনিয়ান সরকার। এবং আরেকটা কথা বলি যে বাংলাদেশিদের জন্য ম্যাসিডোনিয়ার ভিসা বন্ধ, সার্বিয়ার ভিসা বন্ধ, এই কথাটি একেবারেই ঠিক নয়। শুধু যারা জেনুইন কাজ করছেন, ডকুমেন্টারি শতভাগ ওকে আছে, যাদের লয়ার ওকে আছে, যাদের কোটা আছে, শুধুমাত্র সেই সকল ভাইরাই সঠিকভাবে ভিসা করতে পারবেন, যেতে পারবেন। তবে নভেম্বর এবং ডিসেম্বরে আমি আশা করতেছি একটি বড় ধরনের উপহার আমার ম্যাসিডোনিয়া প্রবাসীদের জন্য দিতে পারবো। যদি সাথে থাকেন, সঙ্গে থাকেন, দেখতে পারবেন। দেখতে দেখতে অনেক বিষয় আপনার স্পষ্ট হবে, আপনার নেগেটিভ কনসার্ন, আপনার নেগেটিভ ধারণা, আপনার চিন্তা চেতনা এবং ব্রেন খুলবে আসলে প্রকৃতপক্ষে ইউরোপ যেতে হলে কিভাবে, কি সিস্টেমে, কোন প্রক্রিয়ার মধ্যে যেতে হয়। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার তথ্য, আবার নতুন কোনো বিষয় নিয়ে আমি হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সামনে। ধন্যবাদ।